বাইরে থেকে আসা লোকেদের সাথে কীরকমভাবে ব্যবহার করছে, যেটা কিনা আমার ভুল হয়েছে। You are not making yourself capable to. নমস্কার, welcome to BongUP. আজকে একটা অন্য টপিক নিয়ে কথা বলবো, যেটা আমার মনে হলো অ্যাড্রেস করাটা খুবই দরকার। শুধু তোমরা নয়, আমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিরাও এই কোশ্চেনটা খুবই জিজ্ঞেস করে। আর আজকে এতদিন পর, পাঁচ বছর পর আমার মনে হচ্ছে যে আমি ওয়েল এক্সপিরিয়েন্সড এই কোশ্চেনটার আনসার দেওয়ার জন্য। সো the question হলো, জার্মানি কি রেসিস্ট কান্ট্রি? এখানে লোকেরা কি খুব রুড? চলো আনসার দেওয়া যাক এই big but not so good কোশ্চেনটার। আজকে আমি যাই বলবো আমার নিজস্ব এক্সপিরিয়েন্স থেকে বলবো, কোনো রকম বায়াসনেস না রেখে বলবো কথাগুলো। তো আমার মনে হয় কোনো কান্ট্রি কিন্তু হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট হয় না, অ্যান্ড সো অ্যাজ জার্মানি। তাহলে আমরা জার্মানিকেই কেন এই কোশ্চেনটা করি, তাই না? হ্যাঁ, হিস্ট্রি জড়িত আছে, I admit that, কিন্তু একটা সোসাইটি কিন্তু সবসময় পাস্টে চলে না। চলো জানা যাক, with my experience of five years in Germany, how it has treated me over the years. Racism হচ্ছে কি হচ্ছে না সেটা একজন দুজন লোক কি করে ব্যবহার করলো তোমার সাথে, সেটা দিয়ে কিন্তু বিচার করাটা ঠিক নয়। কারণ হাতের পাঁচটা আঙ্গুল যেরকম সমান হয় না, সেরকমই আদার্স লোকও তোমার সেম চিন্তাধারা নাই রাখতে পারে। কিছু কিছু লোক এক্সেপশনাল হতেই পারে যারা জাজমেন্টাল হবে, কিন্তু একটা দেশ রেসিস্ট কিনা সেটা জানার জন্য বুঝতে হবে সেখানকার সোসাইটিটা কীরকমভাবে ব্যবহার করছে, অল টুগেদার হোল সোসাইটি। তারা মাইগ্রেন্টসদের সাথে, বাইরে থেকে আসা লোকেদের সাথে কীরকমভাবে ব্যবহার করছে। I think সেটা দিয়ে তুমি কিছুটা হলেও বলতে পারো যে সেই সোসাইটিটা কতটা ওপেন সোসাইটি ফর আদার্স। জার্মানিতে আসার আগে আমার মধ্যেও কিন্তু এই ভয়টা সত্যিই ছিল যে এত কিছু শুনেছি দেশটার ব্যাপারে, তো একটা ডাউট তো ছিলই যে কি জানি কীরকম ব্যবহার করবে, হয়তো এরা সত্যি খুব অ্যারোগেন্ট হয়, রুড হয়, অ্যান্ড ইয়া। তো আমি আমি তোমাদের তোমাদের সেই ডাউটটা বুঝতে পারছি যে যেটা সেটা আসাটা খুবই স্বাভাবিক।
তাই প্রথম দিনের I think স্টোরিটা তোমাদের সাথে শেয়ার করাটা খুব দরকার। যখন আমি ফার্স্ট টাইম জার্মানি আসি, একা আসি, আমার কাছে এইট্টি কিলোজ অফ লাগেজ ছিল। অত ভারী ভারী ব্যাগ হ্যান্ডেল করা একটা মেয়ের পক্ষে সত্যি বুঝতেই পারছো কতটা ডিফিকাল্ট ছিল। তো এয়ারপোর্ট থেকে নেমে আমার বাস নেওয়ার ছিল, বাস স্টেশন অবধি একটু হেঁটে যাওয়ার ছিল। সেখানে আমি লিটারালি ট্রলিটাকে, যে ট্রলি র্যাকটা ছিল ওটাকে আমি টেন মানে পুশ করতে পারছিলাম না, ওটা ওটা এতটাই ভারী ছিল। পেছন থেকে একজন ভদ্রলোক আসলেন, যথেষ্টই বয়স্ক ছিলেন। উনি এসে বললেন যে shall I help you? আর প্রথম কথা, he asked me for help, that is great. He asked me for help for helping me in English. তো উনি প্রথমেই বুঝেছিলেন যে আমি যেহেতু ইন্ডিয়া থেকে এসেছি হয়তো আমি জার্মান জানবো না, তাই উনি আমাকে ইংলিশে জিজ্ঞেস করলেন যে আমি তোমাকে হেল্প করতে পারি? আমি অবশ্যই বললাম যে হ্যাঁ, yes, I could you please, thank you so much, কারণ আমার পক্ষে ওটা সত্যিই ঠেলে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছিল না। This was the first experience which I had about German people বলতে পারো। টাইম যেতে যেতে আরও যখন লোকের সাথে মেশা শুরু করি, অনেক জায়গায় ট্রাভেল করি, আরও অনেক এক্সপিরিয়েন্সও গ্যাদার করি। আর সেই সমস্ত এক্সপিরিয়েন্স থেকে আমার যেটা মনে হয়েছে সেটা হলো, যখন কেউ যে কেউ একজন একটা দেশ ছেড়ে অন্য দেশে যায়, বা তুমি তোমার রাজ্য ছেড়েও যখন অন্য রাজ্যে যাও, তোমার মধ্যে অলরেডি একটা ভয় কাজ করে। আর তুমি, আমার মনে হয় সেই মানুষটা তখন বেশি সেন্সিটিভ হয়ে যায় টুয়ার্ডস আদার পিপল। তাই যদি কেউ লেফট অ্যালোন ফিল করে, একা ফিল করে, that does not really mean K say Racism face করছে, তাই না? It can also mean reversely যে তুমি সোসাইটিতে মিশতে পারছো না, you are not making yourself capable to mixing up with that society. Point to be noted, তুমি মাইগ্রেন্ট করেছো, তুমি একজন মাইগ্রেন্ট, তুমি মাইগ্রেন্ট হয়েছো, তারা কিন্তু সেই সোসাইটিটা কিন্তু তোমার দেশে যায়নি বা তোমার রাজ্যে যায়নি, তুমি এসছো। তো এটা এখানে তোমার দায়িত্ব আসে যে তুমি কতটা নিজেকে আপগ্রেড করছো বা কতটা নিজেকে অ্যাডজাস্ট করাচ্ছ উইথ that society. আর এই জিনিসটাই, এই ছোট্ট জিনিসটাই আমরা বুঝতে ভুল করি, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যায় আমাদের থেকে। আমরা ভাবি আমরা তো we are perfect, They are not talking with us, ওরা ওরা আমাদের দেখে মুখ ঘুরিয়ে যাচ্ছে, ওরা আমাদের সাথে কথা বলছে না, সো আমরা রেসিজম ফেস ফেস করছি। That is not correct. হয়তো ওরা তোমাদের সাথে কথা বলতে চায়, স্পেশালি ফর this country আমি বলছি, হয়তো ওনারা তোমাদের সাথে কথা বলতে চায়, but they don't know English, right? আর তোমাকে দেখে, আমাকে দেখে মনে হয় যে আমি আমি একজন এশিয়ান, আমি আমি কোনো ইউরোপিয়ান কান্ট্রির নই। তো অলরেডি একটা প্রিজামশন আসে যে হয়তো আমি জানবো না এই ওনাদের ভাষা, সেজন্য ওনারাও আগিয়ে আসে না কথা বলতে। কিন্তু সেখানেই দাঁড়িয়ে তুমি যদি একটু ওনাদের ভাষা জেনে ওনাদের সাথে গিয়ে আলাপ করো, তুমি দেখবে, বা আমি যেটা ফেস করেছি, how open this people are currently. Even today's এক্সপিরিয়েন্সে আমি বলছি, আমি এখন একটা এয়ারবিএনবিতে আছি। এয়ারবিএনবিতে ওনার উনি জার্মানি বলেন শুধু, উনি ইংলিশ একদম জানেন না। আমি আমার টুটাফুটা A two B one level German দিয়ে ওনার সাথে যখন কথা বললাম, she was so relaxed, she was so happy. ওনার ওনার মধ্যে ওনার হয় না, যখন তুমি খুব সামনাসামনি কথা বলে একটা বডি ল্যাঙ্গুয়েজ ফিল করতে পারো, ওনার বডি ল্যাঙ্গুয়েজ দেখে আমি বুঝতে পারলাম যে how relieved she is, কে আমি এইটুকু হলেও জার্মান আমি বলতে পারছি। আমার আমরা একটু আগে বেরিয়েছিলাম, উনি আমাদের সাজেস্টও করলেন যে তোমরা এইদিকে না গিয়ে ওইদিকে যেও, এখানে এই জিনিসটা আছে, ওখানে সেই জিনিসটা আছে। তো see, I mean this is how things work, right? সবসময় এটা মাথায় রাখা যে আমি এসছি যখন আমি চেঞ্জ হব না, আদার্স পিপলসের কাছ থেকে সেই চেঞ্জটা এক্সপেক্ট করা, সেটা কিন্তু খুব ভুল। হ্যাঁ, আমি এটাও ভুলবো না যে এখানের যদি দ একশোটা লোক থাকে একশোটা লোকই সমান, না, একদমই না, কোথাওই সেটা সমান হয় না, তাই না? ইভেন আমরা এখন আমাদের দেশেও দেখছি এভরি স্টেটে কীরকমভাবে ল্যাঙ্গুয়েজ নিয়ে একটা প্রবলেম ক্রিয়েট হচ্ছে। তো সবাই একদমই সমান নয়। কিছু কিছু লোক আছে যারা দেখে যে তুমি একদম বুঝতে পারছো না জার্মানে, তাও ওনারা জার্মানে বলার চেষ্টা করে। মেবি দুটো কারণ হতে পারে, either they don't know English at all, second ওনারা চায় যে তুমি ওনাদের কান্ট্রিতে এসছো যখন, it is your basic responsibility to to learn their language, যেটা কিনা আমার ভুল হয়েছে। আমি এত বছর এখানে আছি, বাট আমি কাজের চাপে বলো বা মনে হয়েছে যে জবে তো ইংলিশ দিয়ে চলেই যাচ্ছে, কেন শিখবো, শিখতে পারিনি। কিন্তু এখন সেই জিনিসটা আমি খুব বেশি রকমভাবে ফেস বুঝি, ফিল করি যে কতটা দরকার সোসাইটির সাথে মিক্স আপ হওয়ার জন্য। প্রত্যেকটা সোসাইটিরই আলাদা আলাদা অ্যাসপেক্ট থাকে, রাইট? যেরকম ইন্ডিয়ান সোসাইটিতে আমরা একে অপর অপরের বাড়িতে যাওয়া পছন্দ করি, আমরা একটু বেশি লাউড, কিন্তু অন্য সোসাইটি এরকম নাই হতে পারে। ফর এক্সাম্পল, জার্মানরা ভীষণই রিজার্ভড প্রকৃতির হন। ওনারা তোমার সাথে তখনই ওপেন আপ করবেন বা ওনারা তোমাকে তখনই ওনাদের বাড়িতে ইনভাইট করবেন যখন ওরা বুঝবেন যে ইয়েস, এই মানুষটা একটা রিলায়েবল, ট্রাস্টওয়ার্দি মানুষ। আর আমার মনে হয় না সেখানে কিছু ভুল আছে, বাট এই কালচার অফ ডিফারেন্সটাকে যদি তুমি রেসিজম মনে করো, then again you are wrong. হ্যাঁ, হতে পারে বাসে ট্রামে বসে হয়তো তোমার পাশে এসে একজন হোয়াইট লোক বা হোয়াইট জার্মান বসতে চাননি, তার অনেক রকম রিজন হতে পারে, রাইট? প্রথমেই ভেবে নেওয়া যে আমি যেহেতু এশিয়ান বা ইন্ডিয়ান সেজন্য আমার পাশে এসে বসছে না, that is completely wrong. প্রথম প্রথম আমার আমি ভীষণ কনসিয়াস হয়ে যেতাম যে আমার পাশে এসে কেন বসছে না ট্রামে। তারপরে আমি দেখলাম it doesn't matter, right? আমি আমি গিয়ে ওনার পাশে বসছি, ওনার তাতে কোনো অসুবিধা হচ্ছে না। আর একজন আমার পাশে এসে বসেনি, বাট দ্বিতীয়জন তৃতীয়জন এসে আমার পাশে বসছেন। তো রেসিজম নয় সেটা, সেটা পার্সোনাল চয়েস। তাই আমি বলবো, জার্মানিতে যখন আসছো ল্যাঙ্গুয়েজ শিখে আসো, কারণ ল্যাঙ্গুয়েজ যখন বলতে পারবে জার্মানরা সত্যিই তোমার প্রতি ওপেন আপ হয়ে যায়। আর আমাদের যে একটা আগের ধারণা বা অ্যাজাম্পশন ছিল যে জার্মানরা রুড বা অ্যারোগেন্ট হয়, সেটা একদমই না, তার একদম অপোজিট। মানে বাসের ড্রাইভারও তোমাকে গ্রিট করে, সুপার মার্কেটের ক্যাশিয়ারও তোমাকে গ্রিট করে। আমি আগের ভিডিওতেও তোমাদের দেখিয়েছি। এই জিনিসটা হয়তো ইন্ডিয়াতে নেই। কোনো বাস ড্রাইভার তোমাকে আজ অব্দি গ্রিট করেছে? আমাকে তো করেনি আজ অব্দি ইন্ডিয়াতে। তো সেই সেই ভালো জিনিসগুলোও তোমাকে দেখতে হবে, রাইট? সেখান থেকেও শিখতে হবে অ্যান্ড তাদের মতন হয়ে বিহেভ করতে হবে। একজন যদি তোমাকে, আমি এটাও বলবো যে একজন ইন্ডিয়ান আরেকজন ইন্ডিয়ানকে দেখে হাসে না, এখানেও হাসে না, এবং ইন্ডিয়াতেও একজন অচেনা লোককে দেখে আমরা হাসি না। এখানে যদি তুমি জার্মান দেখো, একজন জার্মান আরেকজন জার্মান, সে স্ট্রেঞ্জার হলেও তার দিকে তাকিয়ে হাসে, ইভেন আমাদের দিকে তাকিয়েও হেসে হাই, হ্যালো, গুটেন মর্গেন বলে, গ্রিটিংস, মিনিমাল গ্রিটিংস করে। তো these people are really open people and they do not hate foreigners, at least আমার এক্সপিরিয়েন্সে। ভাষা শিখে আসলে আর তাদের মতন হয়ে কালচারে একটু ব্লেন্ড করতে পারলে কোনো অসুবিধা হওয়া উচিত নয় এখানে। এবার আমি এটাও দেখেছি যে আমি যখন হস্টেলে থাকতাম তখন ইন্ডিয়ান স্টুডেন্টরা ভীষণ লাউড মিউজিক বাজিয়ে গান বাজনা করতো, আর মানে হয় না, ইন্ডিয়াতে যেহেতু আমাদের সেন্স অফ প্রাইভেসিটা এত কম যে আমরা আমরা জানিই না আমাদের কি আমাদের কি করা উচিত, কি করা উচিত নয়। ওরা করতো, ওরা ভাবতো আজকে ফ্রাইডে স্যাটারডে কেন পার্টি করবো না, বাট এটা যে কালচারালি রং এখানে, সেটা আগে জেনে আসা উচিত ছিল আর সেভাবেই বিহেভ করা উচিত। এবার সেই সেইখানে গিয়ে যদি কোনো জার্মান এসে তাদের ব্যাপারে কমপ্লেন করে, তাহলে তোমার কি মনে হয় সেটা সেটা কি সে ঠিক করছে না ভুল করছে? আমার তো মনে হয় ঠিক করছে, কারণ তুমি তাদের কালচারে এসে তাদের কালচারের থেকে বাইরে গিয়ে কিছু বিহেভ করছো, আর সেটা কেনই বা তারা অ্যাকসেপ্ট করবে? একটা সভ্য ভদ্র সোসাইটির জন্য বেসিক প্রাইভেসি মেনটেন করা, পিস মেনটেন করা কতটা দরকার, সেটা জার্মানিতে না আসলে হয়তো আমি বুঝতে পারতাম না। এখন যে আমি কথা বলছি, চারদিকে তুমি শুনতে পাচ্ছ কতটা পিন ড্রপ সাইলেন্স, কতটা লোকে লোকে কতটা মানে সেন্স অফ রেসপন্সিবিলিটি লোকের মধ্যে কতটা বেশি যে আমি জোরে কথা বলবো না তাহলে আমার প্রতিবেশীর অসুবিধা হবে। তো এই ছোটো ছোটো জিনিসগুলো আমরা ইন্ডিয়ানসরা মিস করে যাই, আর যখন মিস করে যাই, যখন আমাদের পয়েন্ট আউট করা হয়, তখন ভাবি যে আমাদের সাথে রেসিজম করা হচ্ছে, যেটা কিনা একদম নয়। তো অল ইন অল আমার মনে হয় ভিডিওটা অনেক বড় হয়ে গেল। এটুকুই বলবো যে Germany is a is a really great country to be in. আর যদি তুমি পিস লাভিং হও আর you know how to respect others privacy, you if you know the boundary, then only please come to Germany or even in whole Europe. আমার মনে হয় এটা খুব একটা বড় ডিফারেন্স যখন লোকে বলে যে জার্মানিতে গিয়ে বা ইউরোপে গিয়ে দু সপ্তাহ পরে আমি বোর ফিল করি। হ্যাঁ, if you are a loud party loving person, then I don't think যে এই কান্ট্রিটা পুরোপুরি তোমার জন্য পারফেক্ট হবে। বাট তুমি যদি নেচার লাভিং, শান্তি প্রকৃতির, শান্ত প্রকৃতির হও, then this the best country to be. German শিখে আসলে কোনো প্রবলেম হবে না, আবারও বলছি। তো ইয়া, I think অনেক বেশি কথা বলেছি, বাট I আমার মনে হয় আমি আমার যে ওপিনিয়নটা বা যে মতামতটা সেটা বলতে পেরেছি ভিডিওতে, আর তোমরা বুঝতে পেরেছো at last what is I have to say about Germany. So yeah, ভিডিওটা ভালো লেগে থাকলে please do like, share and subscribe. Thank you. দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।